দেখছি তোর আর কিছু বলি রে কি তুমি তাড়াতাড়ি মানুষ হয়ে যাও এবার তুই গল হয়ে যা কি দেখছি এত রাতি বিলের ধারে বসে আছি লোকটার কি বাড়িঘর কিছু নেই এই লোকই রে তো দুঃখ কিসের যাই তো গিয়ে দেখিতো আরে কে কে তুমি ইয়ে আমি কি দেখছি তুমি অবধি তো আসো না আমার কি ভয় দেখছে ভয় পেও না আমি তোমাকে ভয় দেখাতে আসিনি আমি হচ্ছি এক আশমানের পরই তুমি আসমানের পরিত এত রাতে এখানে কি করছো দেখো আমি মাঝে মাঝে এই দিক দিয়ে উড়ে যাই আর তোমাকে দেখি এই রাত্রিবেলা এখানে মন খারাপ করে বসে থাকো তো তোমার কি এমন হয়েছে যে তুমি বাড়ি ঘর ছেড়ে এখানে মন খারাপ করে বসে থাকো কি আর বলবো করি আমার এই বিলে বসে থাকা ছাড়া কোনো উপায় নাই কেন তোমার বাড়ি ঘর ফ্যামিলি কেউ নেই নাকি হ্যাঁ সবই আছে কিন্তু আমার বউ আমাকে বিনা কারণে সন্দেহ করে আর ধরে ধরে মারে ওই মায়ের কার ভয়ে এখানে এসে বসে থাকি তোর যে চেহারা এই চেহারাতে কোনো মেতর প্রেমে পড়বে তাও তোর বউ তোকে সন্দেহ করে কি হলো পরে না না কিছু হয়নি তা তোমার বউ তোমার উপর কেমন অশান্তি করে তাহলে কালকের ঘটনাটাই এটাই শোনো হুম কটা মাছ পেয়েছি তুই আমার চোখে ধুলো দিসনি তুই সারা রাত ধরে মাছ ধরে আসলি আর এখন বলছি মাছ পড়েনি তো চালা কি আমি সব বুঝি বুঝলি তো আসলে বল ভালোবাসার মানুষকে মাছগুলা দিয়ে খালি হাতে বাড়ি চলে এসেছিস আসলেই তো তোর চরিত্র খারাপ শুনো ফালতু কথা বলবা না আমার চরিত্র ফুলের মতো পবিত্র মিনছি ফুলের পাঁচ বছর ধরে আমি সংসার করছি আমি তোকে চিনি নি তোর কেমন গুণ তোকে আমি একটু বিশ্বাস করিনি ও গো তুমি ও করে কেন বলছো আমি লোককে কেনে মাছ দিয়ে আসবো আসলেই তো জালে মাছ পড়েনি লাও যে কটা মাছ পেয়েছি ওই আলু দিয়ে রান্না করো মিন্সি এই কটা করলে তো ভালোই হতো আব্বা বারবার কি ওই মেয়েকে বি করতে বারণ করেছিল আমি ওকে জোর করে করেছি শোনো বাপ মা কখনো কারো খারাপ চায় না বুঝলে যাক যা হয়ে গেছে তা তো আর ঘুরবে না এটা নিয়ে তুমি আর মন খারাপ করো না মন খারাপ করবো না তো কি করবো আমার বোর এত অত্যাচার আমার বাপ মা সহ্য করতে না পেরি বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে শ্বশুরের জায়গায় এসে বাস করছি তাহলে তো তোমার মনে বিরাট দুঃখ তাহলে তুমি বলো আমি কি করবো এই লোকটাকে একটু পরীক্ষা করে দেখি এই লোকটা যদি আমার পরীক্ষায় পাশ করে তাহলে আমি একে অনেক কিছু শিখিয়ে দেব শোনো তোমার জীবনে যখন এতই দুঃখ এই দেখো এই টাকাগুলো নাও নিয়ে তুমি একটা নতুন বিয়ে করে সংসার করো আর তুমি তোমার ওই বউকে ছেড়ে দাও না পরি ও আমাকে ভালোবাসলো না তো কি হইল, আমি তো ওকে অনেক ভালোবাসি আমার তানিয়ায় আমার বউ আমি আর কাউকে বিয়ে করতে পারবো না তুমি যদি সত্যিই কিছু দাও তাহলে এমন কিছু দাও যাতে আমার সংসার জীবনটা সুখের হয় সংসারের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না শোনো তুমি আমার পরীক্ষাতে পাশ করে গেছো যে মানুষটা কষ্টের মধ্যেও ভালোবাসা ধরে রাখতে পারে তার জন্য আমার জগতে অনেক পুরস্কার আছে চলো তোমাকে আমার জগৎ থেকে একটু বেরিয়ে নিয়ে আসি সত্যি বলছো পরি আমাকে তোমার জগতে বেড়াতে নিয়ে যাবা কিন্তু আমি তো উঠতে পারিনি কি করে যাব আরে আমি তো আছি চলো তোমাকে আমি উড়িয়ে নিয়ে যাব

টিং টিং টা তোমার ভাইজাগলা খर्चा করে দিলাম বলি না না আমি কেন টেনশন করব টেনশন তো তোমার কেন ও কালকে যে বই দলি গেলাম না তোমার এই বইটার ভিতরে এই টাকাটা ভরে ছিল তার লাগি তো তোমাকে দেখাতেলি আসলাম টাকাটা আ তাহলে আমার টাকা আমি কে বলনু তোর কিছু ভুলি রে কি hore তানিতে তানি তুমি সিনতি আ দেখ লাগলে কোন পালে গেল এই বকিসনি তো এমনিতেই আমার মনটা ভালো নাই কোত থেকে তো চাচাকে খুঁজে পাচ্ছি নি ও বাবা চাচাকে খুঁজে পাচ্ছেনা শীতকা আমাদুসি তো কি আমাকে করুন দেখুন থামু তোমাকে সাইজ করছি ও চাচি বল কি বলছিস চাচার খোঁজ দি তোরি

আমাকে গরম দেখানি ভাবি তুমি একই কাজ ছো কেন কি আর ভুল বলছ ভাবি ভাই যে এ কাজ করবে তা তো আমার বিশ্বাস হলো না তুমি এই কথা কার মুখ থেকে শুনলা আচ্ছা ভাবি তোমার কাছ থেকে কি রৌশান কোনো টাকা পয়সা লিয়েছে এই খবরটা দিয়ার লাগি হ্যাঁ 100 টাকা লিয়েছে তারপরে কার ভাবি তুমি একদম চিন্তা করো না রৌশন তোমাকে ধোকা দি বুকা বানিয়ে টাকাটা লিলিয়েছে ও আমার সাথেও এইভাবে চালাকি করি টাকা লিলিয়েছে তুমি জানো তোমার সাথে আমি মাঠ থেকে বাড়ি আসি বউকে কোনো জায়গায় খুঁজি খুঁজি পাইছিলাম না তারপর রৌশনকে জিজ্ঞাসা করলাম রৌশান তোর চাচিকে কে দেখেছিস রৌশান বলল হ্যাঁ দেখেছি দশ টাকা দাও দিব এইবার আমি টাকা দিয়ে দিলাম তারপর রৌশান বলছে চাচি তো রাশিদ কাকার সাথে সিনেমা দেখতে গেলছে এই কথা শুনি তোমার যাকে আমি দুমদাম করে দিলাম পরে আমার মনে পড়ছে রাশিদ তো তিন মাস আগে সৌদিতে চলে গেছে আর তুমি ওই ছেলের কথায় লাফিয়ে বেড়াছো যাও তুমি চিন্তা করো না আপনি আকাশ ভাই বাড়ি চলে আসবে ঠিক আছে ভাই আকাশ আজ দশ দিন হয়ে গেল তুমি আমাদের এই জগতে আছো এবার সময় হয়েছে তোমার জগতে ফেরার এই নাও আমি তোমাকে এক বিশেষ পানি দিলাম পরী এই পানি দি কি হবে এই পানিটা যদি তুমি গায়ে তাহলে তুমি যেই ধরতে চাইবে সেই রূপান্তরিত হবে মানুষ পশু পাখি তুমি যাই চাও না কেন হতে পারবে কিন্তু মনে রেখো ভুল করেও যেন এই পানি নষ্ট করে ফেলো না তাহলে তুমি কিন্তু আর মানুষ রূপে ফিরতে পারবে না ঠিক আছে পরি আমি তোমার কথা গোনা মনে রাখব আমার যতই কষ্ট হোক আমি এই পানি যত্ন করে রাখব ঠিক আছে চলো তাহলে তোমাকে তোমাদের ওই মানব জগতে ফিরিয়ে দিয়ে আসি কেমন আছো আমি কেমন আছি পরে বলবো আগে বলো তুমি এতদিন কোথায় ছিলা এই কদিন তোমাকে আমি কোথায় কোথায় না খুঁজে বেরিয়েছি কোথাও খুঁজে তোমাকে মিলাইতে পারিনি সব বলবো তানিয়া তুমি একটু ঠান্ডাও আমি খুব কষ্ট ছিলাম আমার দুঃখ দেখে আমাকে পরী তুলি লেগেছিল পরীর জগতে ওরা আমাকে অযোধ জগৎ দেখান পর এখন আবার আমাদের জগতে ফিরতে গেল কি তুমি এত সুন্দর দেখতে যে পরি পাগল হয় তোমাকে তুলে চলে গেলো শোনো তোমারে সাজানো গল্পের কথা যদি রকশন সিন্ধাদেরকে বলো তাও বিশ্বাস করবে না তুমি চুলাকে হাই কোর্ট বুঝাই বিশ্বাস করো তানিয়া আমি তোমাকে একদম সত্যি কথা বলছি এই দেখো পরিয়া আমাকে এই পানি দিয়েছে এই পানি আমার গায়ে ছিটি দিলে আমি যেই রূপ ধরব বলবো সেই রূপ হয়ে যাবে আমার আবার এই পানি আবার আমার গায়ে ছিটি দাই আবার আমি মানুষে যাব মিনসি আমি কিছু বুঝিনি না তুই কার সাথে কমনে গিয়েছিলি তা ঠিক নাই আর এখানে এসি আমার রূপ কথার কাহিনী শোনাতে চিস শিগগির কোথায় গিস বল ওগো মারো না থামো দড়াও দড়াও বিশ্বাস কইলা না তো আমি তোমাকে প্রমাণ দেখিয়ে দিছি তারপরেও তোমার যদি বিশ্বাস নয় হয় তখন তোমার যা ভালো হয় তাই কইরো ঠিক আছে তুই দেখা খ কি দেখাবি তারপর তো আমি দেখছি ধরে তো কই পানি দাও নাওoverline এই পানি জামার গায়ে ছিটি দাও আর কি হইতো ভুলবা ভুলো আমি তাই হয়ে হই আবার এই পানিটা আমার গায়ে ছিটি দিবা তাইলে আমি আবার মানুষে যাবো এবার বলো আমি কি রূপ ধারণ করবো মিনসি তোর এই কথাটা তো সত্যি না হই তো খাইজ কি ভাত আমি গোমি যা তুই কুকুর হেই যা কি আমি কি দেখছি আমি কি স্বপ্ন দেখছি নাকি না তো স্বপ্ন তো দেখছনি এইবার আমার কথা বিশ্বাস কইলা তো হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করেছি ঠিক আছে তাইলে ওই পানিটা ছিটাও আমি আবার মানুষ হয়ে যাই মানুষ পনা হবি এবারে তুই গরু হই যা কি জে ওগো আমাকে মানুষ কই দাও কতক্ষণ গরুই থাকব ঠিক আছে এবার মানুষ হয়ে যাও ওগো তুমি তো কঠিন পানি নিয়ে

কোক রুাকি ভাইদের ছাগলটা জবাই করি কদিন তো খুব মজা করি খানু আজબર কি রান্না করব তুই বল কি রান্না করবি তারপরে দেখ তার রূপ আমি ধারণ করে নিছি কি রে এখন আ peleই যে আর ভুলো না ভাবি এই শ্বশুর শাশুড়ি বেড়াতে আসছে এমনিতেই অভাব তার উপরে খরচে পড়ে গেলাম এবার তুমি মুরগি হয়ে যাও ঠিক আছে বোন কি করছো আর বলো না বোন আব্বা মা বেড়াতে আসছে তাই রান্না বান্না করবো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তা রূপা আমাকে একটু লবণ দাও না আমাদের লবণ ফুরিয়ে গেছে তোমার ভাই এখন আনেনি দাঁড়াও বোন আমি এনে দিচ্ছি ঠিক আছে বোন থাকো তাহলে আসছি ঘরে যাও যাক যুক্তি ভালোই পেয়েছি ফাঁক ফুক বুঝি মানুষের বাড়ি পালিয়ে যাবো কই গো মুরগিটা খেয়ে খুঁজি পাচ্ছি নি এক তো উঠুনে ছিল ওই দেখো ওমনে চলে গেছে ওগো হে শুডা দাও তো মুরগিটা এখনি জবাই করে ফেলি নাইলে আবার কমনে পালে যাবে ও আল্লাহ আবার কি খাজাইলো আমি কি বুঝতে এদিকে তো তুমি একলাই কিভাবে জবাই করবা রাস্তায়

আরে তুমি এত চিন্তা করছ কেন একটু রিস্ক নিতে হয় ভালো মন্দ গেলে তেমনি মুরগিটা কেমন মজা করে খাবো বলো দিনি চলো চলো বোন একটা পোল্টি মুরগি দেখিছো কই না তো দেখিনি কেন কি হলো আর সে কথা শুনো না আব্বা মা বেরতেছে বলি একটা পোল্টি মুরগি কিনে এনেছিলু এখন যে কমলে চলে গেছে খুঁজেই পাচ্ছি বুন বোন শুনো তোমাকে একটা কথা বলছি তুমি জানে কাউকে বুল না ওই তানিয়াকে একটা পোল্টি মুরগি নিয়ে যেতে দেখলাম আ তাহলে কই মুরগি আমার মুরগিটাকে জবাই করে খাইলিলো ওয়াকেস দেখছি থাম

আসবে বলে মুরগিটা নিয়ে এসছে আর সেই মুরগি ধরে তুমি খেয়ে নিচ তুমি কি মানুষ গো যাও বৌমা এলে আর অশান্তি না মানুষের খারাপ বলবে

তুমি আর কি বলছো আমি ডাইনজর কেন হতে যাবো আমি জানি তোমাকে তুমি পারবো না না আমি ডাইনজর হইতে পারবো না